না বাইরে?
গাঁয়ে লাগাবো, 14-15টা কাড়া আছে তো।
গাঁয়ে? ও গ্রামে?
হ্যাঁ, 15-16টা।
আচ্ছা, তো গ্রামে এটা কোন নম্বর থাকে?
এটা আমার 1 নম্বর।
1 নম্বর হবে এবারে।
হ্যাঁ, যেই লাগাবো আমার সঙ্গে তার সঙ্গেই লাগাবো, যেই লাগাবো কাকু বাঁচবো না, তার সঙ্গে লাগাবো না।
আচ্ছা আচ্ছা, আর বাঁচবেন নাই?
না।
মানে জেলায় এ গ্রেডের কাড়া আছে
হ্যাঁ, সব যাই।
ঝাড়খণ্ড আর বেঙ্গল সবারই।
হ্যাঁ, সবারই জনে এখন হোক মনে লাগাও, যারে সঙ্গে বলবে।
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কিরকম রাখবেন?
হ্যাঁ, পায়ে আমার একান্ন থাকবে। হ্যাঁ হ্যাঁ।
51, মানে এ গ্রেড প্রাইস। যে জয়ী হওয়ার পর খেলাটা কি কাণ্ড করছে সেই জিনিসটা দেখুন। হ্যাঁ আচ্ছা, যাই হোক, মানে অনেকক্ষণে খেলা দেখাচ্ছিল মোটামুটি।
আরো দেখাই দাও, আরো দেখাই দাও।
আরো দেখাইতো কি? আরো দেখাইতো।
মোটামুটি মিনিট তিনেক লাগিয়েছিল কি?
কত 3 মিনিট হলে বেশি বটে মনে হচ্ছে, বেশি বটে।
3 মিনিট, 3 মিনিটের মতো লাগিয়েছে। আরো দেখাই দাও, এইটাকে না নামলে এতে লাগছে বাটি রে।
হ্যাঁ, এটাকে না নামলে আর খেলা দেখাইতো। এখানে মানে ভিজা ইয়া হয়ে গেল নাকি?
ভিজালয় ভিজালয়।
ভিতরে বল আছে নাকি?
ভিতরে বল হবে তো আছে তো।
আচ্ছা আচ্ছা, কি হলো রেজাল্ট কি হলো আজকে?
রেজাল্ট বাড়িতে জয় হয়েছে।
বাইরেটা জয় ছুটুলাল মাহাতো বামনি।
হ্যাঁ হ্যাঁ, বামনে, হ্যাঁ বামনে, হ্যাঁ দারুন দিয়েছে একদম, গদগদা করে মানে খাদা খাদা উল্টা দিয়েছে একদম।
আচ্ছা, বামনি জয় উল্টা নিয়েছিল ভাস্কর মাহাতোর কারণ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ নয়, 3-4 মিনিট কম হবে।
আচ্ছা, কতক্ষণ খেলেছিল? কতক্ষণ? 3-4 মিনিটের মধ্যে পড়ছে।
ফয়সলা একদম ফলাফল 3-4 মিনিট।
আচ্ছা, খেলাটা তো কেমন হয়েছিল? মানে এইটুকু পালাবো টুকু ছুয়াবো এরকম না?
তুড়ে তুড়ে লাগিয়েছে, তুড়ে তুড়া তুড়ি লাগিয়েছে।
তুড়ে ঠাসা ঠাসি, মানে সবাই দেখে আনন্দ পাইল না?
হ্যাঁ, ধাসা ধাসি।
কিরকম কিরকম খেলাটা কত দূর লাগলো? মানে
খেলাটা এই যে মাঝ রাস্তা আছে, এখন মানুষকে খেলছে বেশি দিয়ে আর।
মানুষকে খেলছে কেউ নাই নাকি?
হ্যাঁ, ও দেখছো না স্যার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে কাড়াটার এখনো মানে রাগটা কমেই নেই, লাগতে, হ্যাঁ লাগতে পারলো না বেশিক্ষণ, আরো বেশিক্ষণ খেলতো।
রাগটা কমে নেই, মানে আরো বেশি খেলতো নাকি?
মানপুরে বহুতক্ষণ খেলেছিল না কাড়াটা ছিল,
আচ্ছা আচ্ছা, আনার সময় আর এখন এটা যাবার সময় করছে এরকম।
আর এবার যাবার সময় এবারে করছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আপনাদের কাছে সমস্ত কিছু তুলে ধরছি, কিন্তু এখন অবধি মানে প্রাইজটা যেটা ছিল সেটা কিন্তু ছিনিয়ে নিয়েছে।
তাহলে মানে এত ইয়া হবে না, বুঝছো?
বলটা একটু কম তো,
হ্যাঁ, বলটা একটু কম ছিল, সময় হলো না তো 10-15 মিনিট লাগলো, দেখছো না এখন বাগালটাকে চিনছে না, দেখছো না?
কিন্তু সেটা সময় আর হইলো না, না? আচ্ছা, 10-15 মিনিটও লাগলো। আচ্ছা আচ্ছা, ঠিক।
তাও কি এখন চিনছে না?
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আজকে কিরকম খেলা হলো
খেলা নাই ভালো হইলেও চাঁড়ে ইয়া হয়ে গেল, ভাগা হইলো গাঁয়ের টাকা।
কি? আচ্ছা, তা মোটামুটি কতক্ষণ হয়েছিল খেলাটা?
ওই মিনিট কত, 7-8 মিনিট হচ্ছে না তো?
7-8 মিনিটের মধ্যে মানে জয় পরাজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মানে কিরকম আজকে মানে মাথা ছাড়ে ছাড়ে লাগিয়েছিল না পুরা জবরদস্ত?
না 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 না, মাথা ছাড়া ছাড়ি নেই, যতক্ষণ লাগিয়েছে মাথা দিয়েছিল।
পুরা জবরদস্ত খেলা হয়েছে।
পুরা জবরদস্ত।
আচ্ছা, তারপরে
সেদিকে বজরে পুরা একদম স্পিডে যাই হয়েছিল।
স্পিডে বজর হয়েছিল। আচ্ছা, তো স্পিডে বজর দেওয়ার পর মোটামুটি 5-7 মিনিটের মধ্যে জয় পরাজয়।
হ্যাঁ, মানে কাড়াটা কম হইলেও পাচ্ছে নাই।
কোন কোন কাড়াটা কম?
গাঁয়েরটা।
হ্যাঁ, গাঁয়েরটা।
গাঁয়েরটা, গাঁয়েরটা। হুম
আচ্ছা, গাঁয়েরটা পালালো নাকি?
হুম।
আচ্ছা, তো ইনার কাড়াটা এখন কতটা লাগালাগি হয়েছে?
না না, এগুলি কারো কোনো হয় নাই, ওই টুকুর ঠাকুর হতেছে, মানে দাঁড়াতে লেছে তারা কি করে হবে।
কোনো হয়নি। আচ্ছা, মানে চিপানিটাই পালাচ্ছে, মানে সিঙ্গিয়া কোনো ইয়া হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়াটা কম পড়ে না, না মার ফাইর এমন কিছু নাই না।
মার পায়ে কিছু হয়নি। আচ্ছা, তো এই যে কাড়াটা তাহলে চাপা হয়ে গেল, চাপাতে মানে এরকম শান্তভাবে চাপিয়েছে না?
হ্যাঁ, চাপাতে নাই কষ্ট হয়, কিন্তু ইয়ার ওই যে বাইরে পরে আধ ঘন্টা অভিনয় করে তো পুরো যাত্রা শুরু করে দেবে।
যাত্রা শুরু করে দে, আধা ঘন্টা অভিনয় নাকি?
হ্যাঁ, যাকে তাকে হ্যাঁ আধা ঘন্টা মানে হিলিয়ান দিবে।
ইলান দিবে যেমন আসরে যাক নাকি, আর কোন আসরকে যেন ঢুকবার সময় করে, কোনো সময় বাইরে হবার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মানে গাড়ি ছাড়ছে নাকি, যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, জগদীশ বাবু কিন্তু এখানে বাড়ির দিকে রওনা দিচ্ছে, যেহেতু আর এই যে কাড়ার মালিককে পেয়ে গেছে। আচ্ছা নমস্কার, আজকে কি বলুন কিরকম খেলা দেখালেন আপনার খেলায়?
হ্যাঁ, খেলা ভালো দেখাইলো।
ভালো দেখান।
হ্যাঁ,
আচ্ছা, কটা দিকে খেলা এনেছিলেন?
3টার সময়
3টার সময়। আজকে কতক্ষণ খেলা দেখালে? কতক্ষণ?
খেলা বেশি করে না দেখাই, 15 মিনিট, 15 মিনিট।
তাও 15 মিনিট।
হ্যাঁ
আচ্ছা, তার মধ্যে জয় পরাজয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার খেলাটা তখন কোনো এরকম করে নাই, হয়তো ভেলকার মতন একটা হয়েছে, মানে এখন টাচ করে নাই কাউকে, কি সুস্থ ভাবে।
না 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 না, পারে নাই। হ্যাঁ, ভেলকাল যাই হোক। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ইয়ার পরে এবার কোথায় খেলাটা আমরা দেখতে পাবো আপনার খেলা?
খেলা আমি এই ফাগুন মাসে লাগাবো, নয়তো মাঘ হতে পারে, ওটা জানাবো।
কোথায়? আচ্ছা, ওটা গ্রামে না বাইরে?
মাঘে গাইয়ে লাগাবো। 10, 14 15টা কাড়া আছে তো।
গাঁয়ে। ও গ্রামে।
হ্যাঁ, 15-16টা।
আচ্ছা, তো গ্রামে এটা কোন নম্বর থাকে?
এটা আমার 1 নম্বর।
1 নম্বর হবে এবারে।
হ্যাঁ, যেই লাগাবো আমার সঙ্গে তার সঙ্গে লাগাবো, যেই লাগাবো কাকু বাঁচবো না, তার সঙ্গে লাগাবো না।
আচ্ছা আচ্ছা, আর বাঁচবেন নাই?
না,
মানে জেলায় এ গ্রেডের কাড়া আছে
হ্যাঁ, সব যাই।
ঝাড়খণ্ড আর বেঙ্গল বা সবারই।
হ্যাঁ, সবারই জোরে এখন হোক মনে লাগাও, যারে সঙ্গে বলবে।
আচ্ছা
আমি ঢুকান দিলেই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইসটা কিরকম রাখবেন?
পায়ে আমার কারণ থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
51, মানে এ গ্রেড প্রাইসটাই থাকবে, জেলা কমিটির যেটা হাই কি সেটাই। বাহ, খুব ভালো।
হ্যাঁ,
তো আপনার কাড়াটা এখন সুস্থ হয়ে আছে কি?
একদম সুস্থ, কিছু হয়নি।
আচ্ছা, আর উনার কাড়াটাকে
ওটা আগে ওই মারামারি করেছে টুকুটাকু, তো টেকে রইল খানিকক্ষণ থাকলে মানে ভালো হতো।
টুকুটাকু রইল না? ভালো হতো কি, এত দূর যে আসার সাতটা মিনিট আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি ছাড়ছে,
এই তো গাড়ি ছাড়ি দিচ্ছে নাকি এবারে? আচ্ছা, তো প্রাইস পেলেন না কত?
পাইছি এই 31।
31।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে এখানে তো জেলা কমিটি কে ছিল না নাকি?
না,
তবুও মানে সুস্থভাবে পাওয়া যাচ্ছে, পরিচালনাটা ঠিক, মেলা কমিটি ভালো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল ছিল ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি দেখতে পাইছেন খেলা?
হ্যাঁ, আমি তো খেললি কার সঙ্গে।
আপনি আপনি সঙ্গে গেছিলেন?
হ্যাঁ, ঢুকেছিলি আমি।
আচ্ছা, আপনি আরেকবার নামটা বলুন।
ছুটুলাল মাহাতো।
আচ্ছা, বাড়ি?
আর এইটা আমার লাতি, এইটা।
এটা লাতি। আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
হ্যাঁ, এই ছাড়াই নিয়ে আগে
কাড়াটা কেমন দেখলে? হ্যাঁ দাদু কেমন রেখেছে কাড়া?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, সামনে যেতে পারে তুমি?
না,
লোককে তো দমে ইয়া করে। আর তোমার দাদু?
ঘরকে যাই,
দাদু পারে।
আচ্ছা, আর দাদু কি খাতে দেয়? কাড়াটা এত বল আছে, হ্যাঁ কি খাতে দেয়?
খাবার বহুত খাই, জুনার বিড়ি,
হ্যাঁ, জুনার বিড়ি
আর সবজি বাগান টাগন যা দিই, সবজি খাই বেশি।
সবচেয়ে বেশি খায়,
হ্যাঁ, ফলটাই বেশি।
ফলটাই বেশি খায়।
ফলটাই বেশি খায়।
হ্যাঁ, বিলাতি গাদা গাদা দিয়ে দিই, 2-3 কেজি করে খাওয়ান দিই।
বিলাতে। ও বাপ,
বিলাতি, খিরিয়া,
আর যখন খিরা ধরে না,
হ্যাঁ
তরমুজ,
খিরা তরমুজ খিরা ওসবই খাইয়ে থাকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাগুন, মানে যাবতীয়
পোয়াল কম খাই।
কুয়াল কম খায়।
ফল
আর কুড়া তুড়া
কুড়া কই খালে খাইলে তো না খাই।
সামান্য।
হ্যাঁ, সবজিটা বেশি খাই, দমে আমি কে হ্যাঁ,
সামান্য খায় নাকি? তো বেশি সবজিটাই খায় নাকি? আর বামনিয়া সবজি বিখ্যাত, কি বিখ্যাত সবজি। আচ্ছা, আপনি কিরকম চাষ করেন?
চাষ ভালো আছে, বাগান বিলাতি খিরিয়া।
কুইন্টালের উপর কুইন্টাল না?
হ্যাঁ, 5-6 কুইন্টাল করে বিলাতি বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই সবজি দিতে পারছেন কাড়াকে, নাই তো কে খাওয়াই রাখবে বাগান বাগানে পুরা খায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাগান হচ্ছে, বাগান ভালোই বেরিয়েছে। হ্যাঁ, এই দিকে কেজি 20 এনেছিলি।
আচ্ছা আপনার, আচ্ছা শেষ হলো, যাই হোক।
হ্যাঁ, ধান সিজাই এনেছিলি, ধান বিড়ি জুনার সিজাই।
আচ্ছা আচ্ছা, মানে খাবারও অনেক কিছু দেওয়া হয় প্রায়।
হ্যাঁ, বিকি পাটা খাইয়া আর কালা খানা আমার যে বাত আছে, মনে কর এইবার 30-40 বস্তা ইয়া বেড়ে খিরিয়া।
হ্যাঁ খিরিয়া।
হ্যাঁ, খিরিয়াটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মানে ওই জন্যই দিতে পারা যায় কি? হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী আরো আমরা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, হ্যাঁ খেলা কিন্তু ইয়া করে দিল, এদের গাড়ি ছাড়ছে এখানে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন।
ঠিক আছে।
নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো,
কেন কেন কেন
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বড় ভাইরে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বামনি গ্রামের কাড়াটা। জয়ী হওয়ার পর কিন্তু কাড়াটা কিন্তু চাপে গেছে গাড়িতে। অনেক সময় অতিক্রান্ত করার পর কিন্তু চাপলো কোনো রকমের কাড়াটা।
ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা। আমাদের মায়েই
বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি বলা গো, আমাদের বাড়ি এই বটে পুরুলিয়া জেলা। শহর ঝুমরি ঘরে ঘরে।